মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে আল্লাহ তাআলার দুইটি নাম পড়ুন, তারপরে ফলাফল দেখবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন। মধ্যরাত, এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই রাতের বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না। এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। বুখারী শরীফের বর্ণনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাতের শেষ অংশে, মধ্যরাতের পরেই রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায়, এই সময়টা আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও। রাতের শেষ অংশে এই সময়গুলোতে, এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না, আপনার উজু করার দরকার নাই, ওই অবস্থায় আপনি আমলটি করবেন। আল্লাহ তাআলা দুইটি নাম পড়বেন এগারো বার করে, কয়বার? এবং দুইটি নাম পড়ার আগে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরূদ হচ্ছে দুরূদ ইব্রাহিম। এই দুরূদটি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা আপনি তিনবার পড়বেন। আর যদি এটা একটু বেশি কষ্ট হয়ে যায় তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার পড়বেন। এরপর আল্লাহ তাআলা দুইটি গুণবাচক নাম পড়বেন, আল ওয়াহ্হাবু এটা পড়বেন এগারো বার, আর হচ্ছে ইয়া ফাত্তাহু এটা পড়বেন এগারো বার। এই দুইটি নাম পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন, আপনার নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন।